আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আমরা আসছি আজকে ত্রিশাল থানার হরিরামপুর ইউনিয়নের মাগুরজোড়া গ্রামের আল্লাহর ওলি তৈয়বুদ্দিন সাহেবের কিছু স্মৃতিময় গল্পকথা নিয়ে। তার প্রত্যক্ষদর্শী যিনারা আছেন তো ওনাদের সাথে আমরা কথা বলবো আজকে। আমরা এই মুহূর্তে আছি ত্রিশাল থানারই আউলটিয়া গ্রামের একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বীর কাছে। আমরা ওনার কাছে জানতে চাইবো যে আমাদের যে যিনি আল্লাহর ওলি ছিলেন এই মহাপুরুষের কিছু গল্প কাহিনী শোনার জন্যে, সেই গল্প কাহিনী শোনার জন্যই আজকে ওনার কাছে আসা। তো দর্শকবৃন্দ, আমি ওনার সাথে কথা বলছি। আচ্ছা, আপনি তো যেহেতু একজন মুরব্বী মানুষ, দীর্ঘ বয়স হয়েছে, তো আপনি এই আমাদের যে মাগুরজোড়া গ্রামের তৈয়বুদ্দিন সাহেব ছিল ওনাকে আপনি চিনতেন, তো ওনাকে চিনতেন এবং উনি সম্ভবত আপনাদের এলাকায় আসছে ঘুরছে এবং তার ব্যাপারে আপনি জানেন।
জি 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 হ্যাঁ জি।
তো আমি আশা রাখি যে আপনি আপনি দর্শকের উদ্দেশ্যে ওনার ব্যাপারে কি জানেন বা কি দেখেছেন এই ব্যাপারে একটু কথা বলবেন।
আমাদের এখানে ঘোরাফেরা করছে, খানা চাইছে, খানা দিছি। উনি খুব ইয়া লোক ছিল, ধার্মিক লোক ছিল। তাই এদিক এদিক খানা খাইছে না, যার নামাজ পড়ছে এ হচ্ছে ভালো দিকে চলছে, তাদের খানা দিলে খাইছে। আর অন্য
তো আমি আপনাদের জানতে চাইবো যে তৈয়বুদ্দিন সাহেব যেহেতু একজন আল্লাহর ওলি, উনি কীভাবে আল্লাহর ওলি হইল এবং যতটা সম্ভব আপনার জানা, আপনি ওই প্রত্যক্ষদর্শী হিসেবে একটু বলেন।
উনি মাদ্রাসায় পড়তো, ইয়াতে বাদেমিয়া মাদ্রাসায় পড়লে এখানতে আইতেছে শুক্রবারের দিন, ওইখানে আজান শুনছে, আজান শুনে আসছে যে এই জুম্বাটা পড়ে নেই। তখন ওই জুম্বা পড়তে গেছে, গিয়া দেখে সব সাদা পোশাক করা, পাকা ঘাট, পাকা মসজিদ। সেখানে দেখছে অনেক লোক সাদা উঁচা লম্বা লম্বা। তারা বলছে যে আপনি কেউ সাথে বলবেন না, এখানে প্রত্যেক দিনে নামাজ পড়েন প্রত্যেক শুক্রবারে, আর যদি এইটা কথা কেউ সাথে বলেন তাইলে আপনি পাগলা হয়ে যাবে। বাদে উনিরে সবাই সাফাই ধরছে, এই কথাটা বলো না, তুমি কই যাও নামাজ পড়তে শুক্রবারের দিন, তুমি আইরা দিয়ে যাবো। তখন তা বলে না, এই কথা আমার কইলে আমি পাগলা হয়ে যাই। তখন সবাই সাফাই ধরলে তখন সে বলছে যে না কইতে হইব। তখন কি করবো, বিপদ হইরা কই আসছে, কইলে পাগল হয়ে গেছে। তখন আর এই যে খেতা লিয়ে বাড়াইছে, কাপড় চোপড় সব ফালাই দিছে, একটা হাঙ্কি লইয়া আর তো বাইরে একটা হাঙ্কি আর একটা কান্দ একটা খেতা, এটা লিয়ে ঘুরছে ফিরছে, খাইছে। আর এদিক সেদিক মানুষের ইয়া ঘর শুয়া দিছে, আগে বাইবের ঘর আছেন, সেই বাইরের ঘরে শুয়া দিছে।
খিদা লাগলে মানুষের ভাত চাইছে, ওই যে কেউ ভাত দিলে খাইছে না, যারা নামাজ পড়ছে হ্যাঁ ভাত দিলে খাইছে, নাইলে খাইছে না। তারপরে তার কাছে নেওয়া থইলে এই কইছে হেদিক নেও একটু, হেদিক নেও, হেদিক নেও, এই যে আলা থও, আলা অন্যটা লই গা। তা অন্য আরেকটা আনছে, ওইদিকে থও, কইছে হেদিকে নেও, তার হেদিকে নেও, হেদিকে নেও, হেদিকে নেও, থও, আরেকটা লও গা। এরমে খানা ইনা দিলে খাইছে। যদি একটা জিনিস না দিছে গোস্তের তরকারি বা অন্য কিছু অন্য লাগে রাখিয়া দিছে, তাই বলছে যে না এই অমুক কেন আগলাসি হাত মধ্যে এটা রাখিয়া থইছে, তুমি এটা লইও গা, হলনা লাগে রাখিয়া থইছে। তখন এটা আইনা দিছে, তখন খাইছে। এইরকম চলছে ফিরছে, তা কোনো কেউ ক্ষতি করছে না। এ হচ্ছে আমার যারা বড় বড় হাড় রাখতো, হ্যাঁ ইয়াত লয়ে গেছে, তিসারা বাজারে বিক্রি করবার লয়ে গেছে। তো নদারে ইনো গেছে, গেছে হেতা মধ্যে রাস্তার মধ্যে থাকতেছে। তখন খেতা উড়াই দিছে হাড়, তারে আঙ্গাই লইয়া আই হচ্ছে মতিচরের বাড়িতে। এই দিবার ঘুরাই ঘুরাই নিছে আস্তে আস্তে, নিলে হিবার আঙ্গাই দিছে, এবার আই হচ্ছে। এই দুই তিনবারের মাথাত বাদে কইছে আচ্ছা যা হাইন যা হয়ে গেছে। তখন যা হার লইয়া যা, তার হার বেচা হইব। তখন হ্যাঁ লয়ে গেছে, লয়ে যাইতেই মানুষের গেরাও দেয়া আসছে, গেরাও দেয়া এক্ষুনি হার বিক্রি হইয়া টাকা লিয়ে আইসে আইসে পড়ছে। আর আমার শ্বশুর উনি সহজ করতে যাইব সংগ্রামের আগে, উনি টাকা আগে দাখিল করলে কাঠ পাইলে যাইয়ের পাইছে, নাইলে যাইয়ের পাইছে না। তখন কয়বার টেয়া দাইল হচ্ছে কাঠ পাইছে না। পরে আয়া দেখছে হ্যাঁ ইয়া করতেছে গরু আড়ার হেনে ঘুরতেছে হাঙ্কি লিয়ে। তখন এক প্যাকেট বিস্কুট কিনা উনি হাঙ্কিতে দিবার চা, হ্যাঁ খালি উত করে আলা হাঙ্কি, উত করে আলার ঘুরে পরে। তখন তিন চারবারের পরে তখন তার হাঁকি ইয়া হচ্ছে দিছে, দিলে বাদে যা এবার কাঠ পাইবি, এবার হজ করা পাইবি। বাদে উনি গেছে সতেরো হরা তার শ্বশুর বাড়ি, ওই যে বেড়াইয়া আইসে, আয়া তারপরে ও বাড়িতে গেছে, কিছু কয়েকদিন পরে কাটাই হচ্ছে। তারপরে হজ করা গেছে, হজ করে আইসে, বাংলাদেশের সংগ্রাম লাগছে।
কোনো তরকারি টরকারি ডাইকা রাইখা না দিত, সে আগাম বলে দিত।
হ্যাঁ হ্যাঁ তাইলে কই দিই আগামী বলে দিই।
তো এমনি হচ্ছে ভাত টাত দিলে সে একটা জায়গায় নিয়ে রেখে দিত, কোনো পোকামাকড় বা কীট পতঙ্গ বা শেয়াল টেল এগুলি খাইতো না।
হুম হুম কিছুই না খাইতো
এই ব্যাপারে আপনি কি জানেন?
না, খাইতো না। এই ব্যাপারে আমি জানি যে এক সপ্তাহ তৈরি সে ভাত একটা গাছের গুঁড়ো না থইতো, কি দা থইতো, এক সপ্তাহ পরে পরে আর ভাত নাই, একটাও নাই। কে যে নিছে কে খাইছে না নিছে এটা কেউ বলতে পারে না। এখানে নাই, এক সপ্তাহ তুই থইতো, পোকামাকড় পিঁপড়া কোনোটাই নিত না, খাইতো না, দেই না।
তো সে যে আসতো, এটা তো হাইরেদি এলাকায়, হাইরেদি তো আমার বাড়ির খুব কাছে।
না হ্যাঁ কাছে,
তো আপনি এই হাইরেদি কি কোনো সময় গেছেন?
হ্যাঁ গেছি বাইরে গেছি।
তো হাইরেদি কি কোনো কোনো মসজিদ আছে?
ওইটা বড় দরগা না, গাইবি মসজিদে বড় দরগা একটা আছে, ছোট দরগা। ওই ওই দরগার মধ্যে কোনো হহির রাইতে থাকতে পারতো না, যত দরজা হহির ইয়া একটু মানে কথা বলতো না, হুয়ার মতন থাকতো, তাই নামাজ বিছাই আইরা। তখন আমরা কই তোমরা থাকতে পারো না যে সন্ধ্যার পরে ওই জিনেরা বাতি দিত ওই দরগার মধ্যে, সন্ধ্যার পরে সন্ধ্যার সময় বাতি দিত। আর কোনো হই থাকলে দেখতো যে এই রুমে অজাগর সাপ আইতেছে, যে ঠুট একটা মাড়ি তার একটা আকাশ, ওইটা দেখে শিক্ষার মাইরা গিয়া মানুষের গালি তুলতে হতো হইরা। ওই দিনও থাকতো, রাইতে থাকা হইতো।
তো তৈয়বুদ্দিন তো সবসময় প্রায় প্রতি শুক্রবার এসে এখানে যাইতো।
হ্যাঁ হ্যাঁ, প্রতি শুক্রবারে
দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ আমাদের একজন সাধক, একজন আল্লাহর ওলি তৈয়বুদ্দিন সাহেবের কথা শুনলাম। আমরা যার কাছে থেকে শুনলাম তিনি ছিলেন প্রত্যক্ষদর্শী এবং তার বাড়িতে প্রায় আসতো এবং যে দরগায় তিনি যাইতেন সেই দরগা ওনাদের বাড়ির কাছেই।
কাজ।
তো আমরা ওনাকে ধন্যবাদ জানাই, উনি যেহেতু আল্লাহর ওলির সাথে চলছেন, ওনাদেরকে খাবার দিচ্ছেন, ওনার সাথে কথাবার্তা বলছেন, সেই সুবাদে সকলকেই আমি আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানাই। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।